আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। বাক্যটি হচ্ছে তাদের বাড়ির সামনে একটা ফুলের বাগান ছিল। যেহেতু ছিল ছিল এটা পাস্ট টেন্স হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কোনো এক জায়গায় কোনো একটা কিছু ছিল এরকম যদি থাকে তাহলে সেই বাক্যের ইংরেজি অনুবাদ করতে গেলে আমরা দেয়ার দিয়ে শুরু করে থাকি। তাহলে প্রত্যেকটার অর্থটা আমরা একটু দেখি। তাদের ইংরেজি হচ্ছে THEIR দেয়ার, বাড়ি ইংরেজি হচ্ছে HOUSE house, এর সাথে একটা র যোগ আছে, তাহলে হবে অফ। অফটা আগে চলে যাবে, অফ অর্থ র, their house, of their house মানে হচ্ছে তাদের বাড়ি, এতটুকুর অর্থ। সামনে ইংরেজি হচ্ছে in front of, in front of মানে হচ্ছে সামনে। তো তাদের বাড়ির সামনে এতটুকুর অর্থ হচ্ছে যে in front of their house, তাদের বাড়ির সামনে। একটা ফুলের বাগান ছিল, ফুলের বাগান হচ্ছে flower R garden, FLOWER flower, GRADEN flower একটা ফুল নাউন, garden আর একটা নাউন, দুইটা নাউন পাশাপাশি বসে কম্পাউন্ড নাউনের কাজ করেছে। আর এই garden অনুযায়ী একটা আর্টিকেল এ বসে যাবে, এ ফ্লাওয়ার garden, একটি ফুলের বাগান। যেহেতু এটা পাস্ট টেন্সে তাহলে কি হবে, ওয়াজ বসলো, কারণ এ ফ্লাওয়ার garden হচ্ছে singular. There was a flower garden, একটা ফুলের বাগান ছিল, in front of their house. There was a flower garden in front of their house. There was a flower garden in front of their house. তাদের বাড়ির সামনে একটা ফুলের বাগান ছিল। There was a flower garden in front of their house. তাদের বাড়ির সামনে একটি ফুলের বাগান ছিল। There was a flower in front of their house. তাদের বাড়ির সামনে একটা ফুলের বাগান ছিল। Thank you.